আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন আমি আজকে কি রান্না করি। এইগুলো কি বন্ধুরা চিনতে পারছেন তো? কচুর ডাঁটা, কাল কচুর ডাঁটা। এই ডাঁটাগুলো মা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তা আমি একদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, আপনাদের দেখাতে পারিনি। তা আমি ভাবছি যে আজকে আমি শুধুই রান্না করব। যাদের চিংড়ি মাছ কেনার সামর্থ্য নেই তারা কি রান্না করতে পারে না? তারা অবশ্যই রান্না করতে পারে। এইভাবে রান্না করলেও হাত চেটে পুটে খেতে হবে। আমি সবার প্রথমে শাকগুলো ভালো করে কুটে বেছে নিয়ে আর কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে আমি মানে ওই ডাঁটাগুলো, কচুর ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি শুধু লবণ আর হলুদ দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। মাঝে মধ্যে খুলে খুলে দেখবো যে কেমন হয়েছে না হয়েছে দেখবো। যত সময় না আমি একদম কোনো পানি ব্যবহার করব না, আস্তে জাল দিয়ে আস্তে আঁচে সমস্ত কিছু রান্না করব। দেখেন কিভাবে রান্না করি। আর প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন এইভাবে এইভাবে নাড়তে নাড়তে আমি ঢাকা দিয়ে দিয়ে এখন আমি যত সময় না ওইটা গলে যাবে তত সময় আমি রান্না করবো। আর একদম কোনো পানি এর সঙ্গে ব্যবহার করব না। দেখুন বন্ধুরা, এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করতে থাকবো। আর কি বলুন তো বন্ধুরা, মানে এই শাকগুলো, এই কচুর ডাঁটাগুলো এত ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই তো ভালো লাগে, আর ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে ওরকম ভালো লাগে। দেখেন আমার অনেকটাই গলে এসছে, পানি বেরিয়ে গেছে। এই যে পানিটা এই আস্তে জাল দিয়ে রান্না করলে একদম দশ মিনিটে পুরো গলে যাবে, কোনো পানি ব্যবহার করতে হবে না। যারা পানি দেয় কি মনে করে পানি দেয় জানি না, কিন্তু আমি তো কোনো পানি ব্যবহার করিনি। আমি যে কদিনে রান্না করি একদম এইভাবে রান্না করি, তাও রান্নাটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর হয় কি বলবো। খেতে হবে একদম হাম, মানে এ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখেন একদম আমার গলে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে। যে পানিটা বেরিয়েছে এই পানিটা আমি পুরো শুকনো করে মেরে নেব, কিন্তু এই পানিটা থাকলে আবার গাল চুলকানোর ভয় থাকে, ওই জন্য পানিটা একদম মরে যাবে। তারপরে আমি তেলের ওপরে দেবো ফোড়ন দিয়ে। দেখেন আমার মানে তেল তো দেওয়া আছে, অনেক তেলটা আমার শাকটা হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে তেল দিয়ে শুকনো লঙ্কা ঝাল আর জিরে দিয়ে দিয়েছি। জিরে দিলে একটা কি সুন্দর একটা সুগন্ধ আসে, ভালো লাগে। আর একটু রসুন থেতো করে দিয়েছি। আর তেলটা কিন্তু অনেকটাই আগে দেওয়া আছে, একটু কচুর ডাঁটা একটু তেল না দিলে ভালো লাগে না। আগে অনেকটাই তেল দেওয়া আছে বলে আমি একটু অল্প তেল দিলাম। তা দেখুন আমার এটা ভাজা ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি কচুটা ঢেলে দেবো। দেখেন এত সুন্দর, দেখেছেন কত সুন্দর কালারটাও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এরকম মজা লাগবে। গরম গরম ভাতের সঙ্গে যদি খান এত ভালো লাগবে। আর জিরে দেওয়ার কারণে ভাতের সঙ্গে এত সুন্দর একটা মানে গালে দিলে এত সুন্দর একটা ইয়ে আসে, কি বলবো আপনার। খুবই ভালো হয়েছে বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আপনারা সবাই দোয়া করবেন।
দেখেন এত সুন্দর তেল উঠে গেছে আর কালার চলে এসছে একদম বন্ধুরা, খুবই সুন্দর কালার চলে এসছে আর তেল উঠে গেছে, খুবই সুন্দর হয়েছে রান্নাটা। যত সময় না পানিটা মরবে তত সময় আমি এইভাবে রান্না নাড়াচাড়া করতে থাকবো, যেহেতু পানিটা মরে গেলে ওটা বেশি সুন্দর হয়।